সারা বাড়ি কুড়াল লাগে আমার, আর মাহান খালি এদিক ওদিক বেড়ায় আর টাক খায়। আমার যদি কুড়াল লাগে এখন এই বয়সে পোলাক গবি হারাম, হ্যাঁ মাইয়া দেবো তো পাই না। আর ওর মার হে চিন্তা নাই, হেটু তো খালি বাহের বাড়ি যাইবে, কেলকা লাগছে বাহের বাড়ি যাইবে। বছরায় এ বেটারা কবে গেছে এখনো আর বাড়ি আওয়ার কোনো নামগন্ধ নাই। এদিক যে কি খাই কি রান্ধি হ্যাঁ কেটা কি হারবে। আর বছর একটা আয় গুর্গি ফুরগি কমনে দা একটা কোরবানি এই চাইছে, এখন পোলাফানে সে আসছে কোরবানি দেবে কোরবানি দেবে, এত টাকা পয়সা আয় কমে দা। আমার কি জমিদারি আছে, তাল্লুক আছে? আমি কোরবানি দিতে পারব না বাবু, আমি সে আগে বিডে দিলাম। আমি কোরবানি যতদিন শেষ না হইবে আমি বিডে এতদিন উঠবো না, বমু না। বেল রাস্তা রয়েছে এখন পোলাফানে আবার আই হরতে আইলে কইবে না বাজারে আরো গরু কিনতে, আমার তাহা মানে খাই দিম না, পিঁপড়ে খাই খাক কুত্তায় খাই খাক মানে খাইতে পারবে না। আমি আর এক শরীর
আব্বা, ও আব্বা, দুয়ারটা খোলেন। আব্বা, ও আব্বা, কাম সারছে, হালা ফালাই মনে হয় সরছে। আমি কোরবানি দিন ভাবছি, হালার পালা যে কোথায় গেছে, মুই আজকে বাইক গেছে আর হালার পর হালা।
কেম বাইলে তুই মোরে বাহির গিয়া বাহিরও হ্যাঁ মুই দেখতে স্যার আইছি বাগানে, এই বাগানটা বাড়ি আর যাম না 2-4-6 মাসে বোধার কোরবানি শেষ না কর গিয়া মুই বাড়ি উঠব না। আমার টাহা মানে খাইবি, হ্যাঁ খাইতে দিনা উলি রে খাইবে টাহা মানে। এখন কত কষ্ট হয়ে গিয়া টাকা কাঁচাই আমি সত্তর মন লাগে কাম হর গিয়া আমি টাকা কাঁচাইছি, আর সেইটা দিমন কোরবানির কাছে অত খাও জোড়ে নাই আমার শরীরে যে কোরবানি দেওয়াই লাগবে এমন কোনো কথা না। ওই মানের বাড়ি দেবে এলাকায় কি কোরবানি একটা দুইটাতে মানের বাড়ি দেবে, ওই হেই বাড়ি দেওয়া যাইয়া একটু খাইয়া লইয়া আইলেই হইবে। কোরবানি দাও কোরবানি দাও কাম নাই খাইয়া বইয়া
আব্বা আপনি ইয়ে নে লন বাড়ি লন, মরে নাই কেউ, লন বাড়ি লন, কোরবানি দিমু, বাড়ি লন।
কে বাড়ি মরছে কেটা কোরবানি দেবা?
হ্যাঁ লন বাড়ি লন, আইন্দা বাজার যাইতে বাজার বড় করে দেখিয়েছি, কোরবানি দিমু লন।
কোরবানি দেওয়ার আউট যাক যে তোমার, তা তুমি যেই দাও তা আমার লই টানাটানি কিয়া?
আব্বা মোর দিয়ে তো টাহা নাই, আপনি লন বড় গরুটা কিনবো।
তো টাহা নাই তোর এত আউট যাক যে কিয়া গোলামের পুত, হ্যাঁ এত আউটটা কিসের? ওইনে বাড়ি যেয়ে সিরে মুড়ি দেবাত খান যান।
আপনি কোন আন্দা খাইয়ে পড় গিয়ে কমাছেন, যারা খাইয়া লইয়া ভালো আছে সেটাই একটা কোরবানি দিতে, তা আপনি কোন দিক দিয়ে কমাছে কন?
ও আইছে কমে দা গোলামের পুত, এই খারসি দেখেই তো জমিদারি দেও পাইছো আন কমনে।
হ্যাঁ
তুই যাইয়া ওইনে যাইয়া তুই গরু একটা না যাই যে 10টা দে মোরে বলা বসন মোরটা হার দাম আছে।
বছর একটা না দুইটা না একটা কোরবানি হয় প্রতি বছর, তা দিলে কি হয় আব্বা কন?
তুই এটা কাম হারতার ওর সে তুই মোরে কোরবানি দিয়ে দে।
হেয়া লাগলে আমনের দেন, আমনে লন বাইলন।
ওরে গোলামের শোক, তুই আমারে কোরবানি দিবি একটার খুইলাম। ওকে তুই দৌড়ো না কা?
আজকাল এই দৌড়ুন গে দৌড় না বেল নাই, যে লাডি লই পিছে দৌড়ি যাবে আর পোলায় দৌড়ি যাবে আগে আগে, এই যুগ গেছে।
এয়াও বুঝলাম, আনালে জিদা বাড্ডা দিছি তুই গুড়মুড়কে তুই দৌড়ান লাগবি। আগে ও দিন গেছে বাপ মাই পোলা ফানে দাবার দিলে গুড়মুড়কে তুই দৌড়াইছে, আর এখন এই রুলটা পোলা ফানে দাবড়ায় আর বাপ মাই গুড়মুড়কে তুই দৌড়ায়।
আর লন লন
বুঝছি আর মোর আর খামি দিলে আর কামইবে না। তুই যে মোর যখন নাই যে দর্শ জড়াইয়া মোর আন কোরবানি দেওয়াই লাগবে। তা আমি একটা কথা চিন্তা করি কি, তুই কি মোর জন্মের পোলা না অন্য মেশের? মোর জন্মের যদি হইতি তাই মন হয় একটু কিটতে হইতি। আট বাড়ি এই দাঁড়া দি,
কও
আমার একটু সন্দেহ লাগে কেমন জানি, তুই কি মোর পোলা?
কি
আমার এইটা একটু সন্দেহ লাগে।
আব্বা? ও আপনি কি কন? মুই আমনের পোলা না তাকার মায় তো আমনের পোলা কইছে।
তোর মাই, তোর মার কথা কইস না, তোর মায়ের যাত্রার দলে দিমু নায়িকা হিসাবে, তোর মায় পারে না এমন কোনো কাম না। খাইয়াই একবারই কলা চুরি গিয়ে কইবি আর একবার যে রুড়ি খাইছি, অবিশ্বাস করি না মুই। তবে একটা কথা বিশ্বাস করতে, তুই যদি মোরাও তাই মুই এখন একটা গোনা দিমু, গোনায় যদি পাই তাহলে বুঝমু তুই মোর। গোনাটা দিয়ে লই। ইসকি মিসকি দাপন দারা পপি গেছে বই পাড়া বই পাড়া দা আইবে কবে করতে করতে মাথা ধরে। হাই গোনায় তো বুঝলাম মোরই, তাই তোরে তো ফেস করি না মন নাই দেখে না, কিন্তু গোনায় পাইলাম মোরে। দেখ তাই তোর মাটি আর জিজ্ঞান টিগান লাগবে না, মুই পাইয়ে গেছি, তুই মোরই পোলা।
হালার পালা এসব কয় কি, মাথা মাথা গেছে নাই? আপনি কন কি আব্বা?
কই কি হুদা তুই বুঝবি না গোলামের বউ। ওইয়া এলাকায় দুই চার পাঁচটা গড়ছে, আমার হেলকে সন্দেহ হয়, আমি হেলকে গুনছি, গোনায় দেখছি ওটা তুই মোরই পড়ছো বাগে। যাই হোক, এখন এইয়া তোর মার ডিয়ার কোষ না, মোর কিন্তু ডর হরে।
আব্বা আপনি কি মায়ের ভয় করেন?
তোর মায়ের মুই হুদা না, তোর মায়ের আজরাইলেও ভয় পায়, জমেও ভয় পায়। আর না কয়টা টাকা কাঁচাইছিলাম হে আমার শেষ করবি।
লন।
কত বছর পর গরুটা বেচা লাগবে এখন, কি দুঃখ কপালে, গরুটা বেচা লাগবে। জল দেওয়া লাগবে তো পোলার গরুটা বেশ মতো পাওয়া লাগে না পোলার ধারে
জোরে তুই
দিন ঢোকে না কেন? হ্যালো সত্তার, এই গরুটা বেচা লাগে তো দুলো ভাই শোনা আইবে নে, গুনের আইবে নে, তার পয়সা করে পামান কোথায় মনে লাগে কুরবানি না দিই আসমান কি দিয়ে দিই মানে হয়। আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
তুই কোনো কথা কবি না, যা খাওয়া।
না না আব্বা, আমি কোনো কথাই কম না।
গরু হইছে
এ ভাই, এ ভাই, আপনার বাড়ি কই? আইয়া গরু দেওয়া হয়েছেন কি?
না, মানে দেখি যে গরু দুধ খায়, আবার ওই বান্দা হেলি গাইয়ে দেখছি। যাই হোক, গরু কার আপনার?
গরু 1 টাকা দুধ হয়েছে, 10 কেজি দুধ হয়েছে, আর হইবে।
গরু তো কেনা লাগে, কি বেচবেন?
গরু তো বেচা লাগে বুঝলেন, একগুলো বেচা লাগবে, বুড়ো গা বাসুক গা না, বুড়ো গা।
হ্যাঁ আচ্ছা, এইটা কোরবানি হইবে না?
হ্যাঁ বেশি আব্বা।
হ্যাঁ, গরু আমার এইটা পছন্দ হয়, অল্প সস্তা একটা ছাগলের নয়, এটা কিনলেই হয়। আবার দেখ দিয়ে এইটা পছন্দ হয়,
আব্বা আপনি কি কন এদি খাও, আপনার কি মাথা মাথা গেছে নাকি?
অত বুঝবা না, অত বুঝবা না, বাইরে আগে বাবা না।
ওইটা ওইটা লম ওইটা।
এই লেদু, এই এটা 20 মণ হইবে ওজন,
হ্যাঁ হ্যাঁ আব্বা বেশি হয়েছে মনে তো হয় যে 26-27 মন হইবে।
এত বড় গরু লাগে?
আব্বা আত্মীয় স্বজন আছে, জামাই আছে, দিদি আছে।
তোর আত্মীয় স্বজনে পাইন মারি, তাহার যে দণ্ডি হয় আমার, হ্যাঁ বোঝো তুই।
আরে আব্বা বছরে একটা মাত্র কোরবানি লন, এইটাই লন।
গরু আমরা এটা নেবেন
চাইছি তুই নেতে আছে তো।
নেওয়ার মন আছে তো, একগো নিলে একগো 30 মন মাল হইবে, গোস্ত হইবে বুঝলেন।
ও বাবা, একার ব্যাটকাই দিয়েছেন যদি মোর বাড়ি ছাগলের রয়েছে ছোট।
আপনি গরু কিনছেন কোন সময়? কোন কি আপনি দাম টাম কি পাবেন কি?
এখন বাপু কথা ওটা না, কোরবানি দেওয়া লাগবে। এখন ওই খারা খারা কথা, আমি পেঁয়াজ গোছ পছন্দ করি না, গুম হয়ে পড়ে। যাই হোক, এখন এইটা আপনি একবারে খাড়ি দামটু কই দেবেন একবারে বাপু, আমি দরাদরি পছন্দ করি না। কন
গরু শুরু করবেন সেটা করে না, সারা কথা বাংলা দিই না। হ্যাঁ ডুডু, আপনি একটা কামারেন, গরুগা পাঁচগা বেশ বুঝছেন, এগুলো আছে ওই পাঁচুগা পারমোটে আপনার কামারেন, গরুগা 1,10,000 দিয়েন বুঝছেন। আমি একটা তুলেছি না,
মাথা
2.5 বছর পাচ্ছি তো গরুটা।
ও আর চাইতে একটা চলার দাম মাথায় বাড়ি দেন, হ্যাঁ ভালো। এই গরু যে দাম চায় কেন হবে না,
আরে আব্বা কমাইতে চাইছে, দিয়ে দেন।
কমিতে চাইছে দিয়ে দেন, লারের বাবা হিগে দেন।
আব্বা আপনি আনছেন না কতগুলা টাকা দেখলাম না, ওইটা দিয়ে দেন।
কতগুলা আচ্ছা টাহা হলো হাজার দিলে হয় না?
আমি কেমন পাগল হয়েছেন নাকি? নাকি ভাই মাঝে জানে পাগল হয়েছেন? আর পাগল মেয়ে না এসে একটা গরু কিনবে কোরবানিতে, আর কিপটা আর কিপটা বুঝলি ভাই।
আরে মেয়ে গরু দিলে দেওয়ার মতন কও, এত ইয়ে কিট্টে মিহা লইবে না, ছাগলকে খামি দিও না, তুমি কততে পারবা হইয়া কও।
আব্বা যা কয় লইয়ে তুন, গরুটা ভালো আছে, পছন্দ হয়েছে, লইয়ে তুন, ভালোই গানে।
এই তুই চুপ থাম।
এখন নেন কটা আছে আপনারা একটু নেন, নিজস্ব মানুষ, বাজার মানুষ।
কত জানো কি হেলান পাইছেন না কোন অভ্যাস? হ্যাঁ বদ অভ্যাস আছে, গরুটা উঠে দিন বদ অভ্যাস আছে।
আব্বা এর বদভ্যাস আছে।
গারফার যে বাই ওঠে, ওই যে গারফার বাই ওঠে
না না গরু ভালো আব্বা, গরু ভালো।
আমি 10,000 টাকা কম দিন,
10,000।
এখন হইবে না বুঝলেন।
না আমি একটা কথা কই, টাকা 50 দিই।
তো কেমন কথা কেন এই হয়, কোনো দিন হয় না।
না
আর আব্বা দিয়া লন,
হ্যাঁ
না
এত সময় নষ্ট হয়ে গেল না, লন
গড়দম না গড়দম না, আপনি একটা কাম করেন,
কত
কত কম আমার এই 80,000টা দিন বুঝলেন, এক কমে আর হইবে না।
আমি পারবো না, 50 দেবা দিলে দেওয়া নাইলে
না
আব্বা।
আমি আডি
না
এইটাই লন, এইটাই লন, জাকা দিয়া লন আব্বা।
আর কি সুন্দর গরুটা।
না ভাই, রাগের জমিতে ফসল হয় না।
না ভাই কেমন কথা কন,
ওই টাকা 70 দিলাম, কথা কইেন না।
না ভাই এ তো হইবে না ভাই।
পোলকগর পছন্দ হয়েছে, কোরবানি দিব, টাকা 70 রাহেন না, রাগ হইেন না।
আ ভাই রাহেন রাহেন,
আর একটু ওই দোয়া টোয়া দিয়ে দেন, একটু হাত বুলাই দেন, ওই যা দিছি খুশি হইয়া একটু হাত বুলাই দেন গরুটা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
একটু দোয়া টোয়া পড়কে দিয়েন
গরুটা চুরি করিয়ে আনছি, এতে তো লস হয় নাই, যাই হোক ভালোই, সব
হ্যাঁ
আব্বা। আস্তে আস্তে লন, গুতা মুতা দিতে।
লাভে, খালি লাভ।
বাবা, এ দুইটার যা শিং যে হইছে, এক গুতো দিলে ঠেই জানি মোর পেট ফুটে হইছে। রাত রাত দৌড়ি আর গোলামে যাই ভাই,
কি আমার গরুটা
হাট হাট
1.5 লাখের নিচে কবি না, তিনটে তেল বাইরে গেছে।
হাট হাট হাট। বাবা বাবা, দারুন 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 দারুন।
মানুষ সোজা হয়ে গেলে তো গরু সকলকে খামি দিস না।
ও দাদা দাঁড়ান, এই গরু কয় টাকা কিনছেন?
কি গরু বাবু 1.5 লাখ।
এই গরু 1.5 লাখ দাম দিয়েছে 20,000।
হাই
এ বেটা তুই কও কি, তোর মাথা মাথা ঠিক আছে?
ঠেসা খাইছো? এই তোরা কোরবানি দিবি না?
গরুর বাজার দুই এক বছর গেছালি
দিনু তো মোরা কিনবো বেশি বড় তা 2 লাখ টাকা।
তো একটা কিনগে দেখা গোলামে হোক, কিনগে দেখা, আর কিনগে দেখা, এই 1.5 লাখ টাকা গরুটা কিনছি।
ওরে বাবা 1.5 লাখ এদিক ছাড় আমার 20,000 টাকা গরুর দাম।
ও শিক্ষা মানুষ বাবা,
আব্বা। উঠে জ্বলে কি
ওরা যা জলে জুলুক, ওদের তোর কাম নাই।
আব্বা? মনে হয় দুধ তো তৈরি নাই, লাভ হলে বাদছে, দুধ তো দোয়াইতার কোরবানিও দিতাম।
গরু যে দৌড় দৌড়ন সে সেই কোরবানি বেটা মরেই বিয়ে দিস. গরু কিনছি বড় গরু, আমার মতন গরু গরু কেউ কিনতে পারে নাই। আছেন ভালো?
ভালোই থাকে। হ্যাঁ ঠাকুর রাখতে ভালো
হ্যাঁ যাইয়েন, বড় গরু কিনছি 3.75 লাখ টাকা দাম।
ভালো।
হ্যাঁ যাইয়েন দেখতে। আচ্ছা যান যান।
কি কাকু?
কি তোমার খবর কি?
আছি কাকু মোটামুটি ভালো।
গরু কিনছি 3.75 লাখ টাকা দাম, যাইও চাড়াম দি না।
কি কোন কবে? আমরা রয়েছেন তিনজন ঘরের লোক, এত বড় গরু ধরবেন কি?
গরুর তলটা আতি আটকে যাইবে, হেতে আতি চুড়ে বাজবে না।
কাকু মোরা তো চাইছিলাম এবছর একটা কোরবানি দিতে, পারবো
কোরবানি তোমাকে দেখা মইবে না, তোমরা কোরবানি দিতে পারবা না।
কেন?
কুতকে আগুনা খিদার বাচ্চা তোমরা দেবেন কোরবানি আডো যেমনি আডো।
দেখ মানে হ্যাঁ কত বড় গরু কিনছেন দেখ মানে আপনি তো লোক, আপনার কোরবানিও ঠিক মতন হবে না।
হ্যালো, হাই, আছেন ভালো?
এ তো একটু মধু খেয়েছি।
হয় হর মুখি গরু তো কিনতে চাই না, পোলা দেখেন না দাওয়াই ইয়া ঠিক খালে লাই এনে গরু কেনাই আইসা 4 লাখ টাকা কিনছি।
আব্বা আব্বা শুনছেন আপনি ঘটনা?
না কি হয়েছে মারছে কেটা?
গরু চুরি হয়ে গেছে।
হ্যাঁ কি কও
আব্বা গরু চুরি লই গেছে, বাড়ি যাইতেই গরু নাই।
এবারে কও কি কেমন গেছে?
হ্যাঁ কইতেই না।
কই লদি থাকদি আদি এই গরু আছে কোন জায়গা?
লন
এই জায়গা চলে।
আব্বা এই যে গাছ, হয় এই গাছটার লাগে বান্ধা আসাল।
হ্যাঁ গরু গেল কোথায়? হায় হায় রে আমার কপাল, আমার গরু লইয়া গেলে কেটা? আরে কপাল রে, দুঃখ রে, আন কোরবানি দিমু কিডা রে, দুঃখ রে।
আব্বা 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 কান্দেন না আপনি, কিচ্ছু হয় না।
এ চাচা কি হয়েছে, আপনি কান্দেন কেন?
কইও না
আরে ভাই গরু চুরি হয়ে গেছে, কোরবানি দিম একটা গরু কিনছিলাম, চুরি হয়ে গেছে।
কি কও,
কোন গোলামের বুঝ জানি এই কামটা হরছে, মোর
কোন সময়?
সন্ধ্যাটার সময় চুরি হয়ে গেছে, আজকে সকালে দেই।
গরুটা নিয়া গেছে রে।
কাকু একটা কথা কি জানেন, এই বেলে করলে আল্লাহ এই কোরবানি কবুল করবে না। আপনি ওই ভাই কোরবানি দেবে, আপনি হ্যাঁ জোর জবরদস্ত করিয়া আপনি কোরবানি দেবেন না। আবার কিনছেন তো ভালো কথা, এই গরু কিন গিয়া হারাবাড়ি ডোল দেন, আমি একটা বড় গরু কিনছি কোরবানি দেবো, এর দেখেন কি দরকার? আপনি কোরবানি দেবেন, আল্লাহ দেখবে আপনারে, এর তো কোনো দরকার নাই। এখন কি আর কমু কাকু, যা হয়ে গেছে কিছু তো করার নাই, আল্লাহর কাছে দোয়া করেন।
ভাই ঠিক বলছে।
যাক আমি আমার ভুল বুঝতে পারছি, আমি আর এরকম কাম করবো না। আমি আগামীতে বড় করে কোরবানি দেবো, এলাকায় 5 লাখ টাকার গরু কিনবে আমি কোরবানি দেবো, সবাই দাওয়া দেবো, সবাই খাওয়াবো।
ঠিক আছে কাকু, কিন্তু এই বিল আর কইবেন না, আপনার ভুলটা বুঝতে পারছেন, এটাই বড় কিছু।